সকলে ভালো আছেন? তো আজকে কই আসছে আজকে দেখেন, অনেকদিন পরে তেঁতুল গাছ উঠলাম তেঁতুল পাড়ার জন্য, বুঝছেন? ঢাকা যাবো যদি তেঁতুল না নেই কেমন লাগে বলেন? এই যে দেখেন টাটকা তেঁতুল, ফরমালিন মুক্ত তেঁতুলগুলো পাকলে খুব মিষ্টি। দেখেন কত তেঁতুল, প্রচুর পরিমাণে তেঁতুল, বুঝে দেখেন আপনারা দেখতেছেন কিনা তা জানি না, হ্যাঁ প্রচুর তেঁতুল। এই যে দেখেন তেঁতুল, এখন তেঁতুল গাছ উঠছে। আপনাদেরকে যদি একটু না দেখায় তাহলে কি ভালো লাগে? মনে করেন তেঁতুল এমন কোনো মানুষ নেই যে তেঁতুল না খায়। তেঁতুল প্রত্যেক তেঁতুল যাদের হাই প্রেশার আছে তাদেরকে তেঁতুল খাওয়ালে প্রেশারটা কন্ট্রোলও থাকে। এখনো তেঁতুলগুলো পাকে নাই, এখনো তেঁতুলগুলো পাকে নাই, তেঁতুলগুলো এখনো কাঁচা। তো দেখতেছেন তেঁতুলগুলো এখনো পাকে নাই পুরোপুরি। তেঁতুলগুলো পাকলে প্রচুর পরিমাণে মিষ্টি হয় এগুলা। এই দেখেন গাছটা অনেক বড় গাছ, বুঝে দেখেন আমার মামতো ভাই উঠতেছে, ওই যে দেখতেছেন কিনা জানি না, ওই যে ওই যে উঠতেছে মামাতো ভাই উঠতেছে আর আমি উঠলাম, দুইজনে মিলে উঠতে এখন তেঁতুলগুলা পারবো ঢাকা শহরে নেওয়ার জন্য।
হ্যালো গাইস, কই
তেঁতুল তেঁতুল পারবো, আবার চালতা গাছ থেকে চালতা পারবো, পাকা পাকা চালতা।
এটা
তো আমাদের সাথে থাকেন, দেখেন তেঁতুল।
এটা দেখা যায় না।
এদিকে আস না, এদিকে আস না, এদিকে আস না, এ ভাই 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 মোবাইল ফেলে দেবো, মোবাইল ফেলে দেবো, এদিকে আস না।
হ্যালো গাইস, भाई लोग हम उठ चुके हैं तेतुल गाछ में।
এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে দিচ্ছি।
ओ।
আর আপনারা দেখেন একটু, আমি আপনাদেরকে ব্যাক দেখেন, নিচে পুষ্কুনি, উপরে আমি। যদি ভাই পড়ি একবার তাহলে মনে করেন সোজা নিচে, আর মোবাইল পড়লে তো মোবাইল শেষ, মোবাইল পড়লে মোবাইল শেষ, আমার ভিডিও করা শেষ। আপনাদের জন্য কই উঠটা ভিডিও করে বল দেখেন, আপনাদের কষ্ট, আপনাদের জন্য যে কষ্ট করি আমরা, আপনারা সেই কষ্টর ফলগুলো আপনারা আমাদেরকে দিচ্ছেন না, বুঝছেন? দেখেন তেঁতুল তেঁতুল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে ইনশাল্লাহ।